আচ্ছা ঠিক আছে, আমি ব্যথা পেলে কিন্তু চিৎকার দিব। আপনি ওড়নাটি হাতে রাখুন, মুখ চেপে ধরতে পারবেন। তার আর দরকার নেই। তুমি দেখো, তোমার ভালো লাগবে, আরাম লাগবে। আর তোমাকে আমি কষ্ট দেওয়ার জন্য এখানে আনিনি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে শেয়ার করব আমার ভাই ও ভাবির বাসর রাতের কিছু মুহূর্ত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুন্দর মেয়ে বিয়ে করতে পেরে রানা। বিকেলে বাজারে গিয়ে রানা একটি জেলি, একটি সস, কিছু আচার আর এক প্যাকেট স্যানিটারি ন্যাপকিন কিনল রানীর জন্য। রাত নয়টায় আবার ভাতের টেবিলে দেখা। ঘড়ির কাঁটা একসময় দশটার ঘর পেরোয়। নিঝুম গায়ে চারদিকে ছড়িয়ে পড়ে সুনসান নীরবতা। বাইরে ঘুটঘুটে আধার, মনে হচ্ছে ভুতুড়ে পল্লী। বসার ঘরে রানার বিশাল বইয়ের সংগ্রহ আছে, দৈনিক কাগজ আর অনেক সাময়িকী। আনমনে পাতা উল্টাচ্ছিল রানা। অমনি দরজার আড়াল থেকে ডাক দিলেন মেজভাবি, যাকে আড়ালে রানা ডাকে নবাবজাদি, মনে মনে বলে হারামজাদি। মানে বড় হলেও মেজভাবির বয়স রানার অর্ধেকের মতো হবে। সংকোচের কারণে রানার সঙ্গে তেমন কথাবার্তা হয় না, টুকটাক অনিয়মিত কথাবার্তা চলে। বয়স যাই হোক, রানার বিশ্বাস মেয়েটা খুব চালু মাল। বেকুব টাইপের হলেও ভেতরে ভেতরে অনেক চালাক সে। সে যাই হোক, আসছি বলে উঠে পড়ল রানা। শৌচাগারে হাতমুখ ধুয়ে তলপেটের চাপ কমিয়ে দুরু দুরু বুকে রানীর ঘরে গেল রানা। অর্ণব থেকে কেনা বিয়ের বারো হাজার পাঁচশো টাকার খয়েরি শাড়িটা পরে বিছানায় বসে আছে রানী। বিয়ের অনুষ্ঠানে পার্লারের অতিরিক্ত সাজ রানার মোটেও ভালো লাগেনি, কিন্তু এখন দারুণ লাগছে রানীকে। একটি টেবিলে কয়েকটি মিষ্টি, আপেল, কলা, একটি জগ আর একটি গ্লাস। আলনায় এলোমেলো রানীর শাড়ি। ঘরময় চমৎকার সৌরভ ভেসে বেড়াচ্ছে। এ গন্ধ কি ছয় বছরের চেনা জানা রানীর শরীরের নাকি দামি পারফিউমের? শাড়ির আঁচলটি বিছানো ডান পাশে। সেদিকে ইঙ্গিত করে মুরব্বিয়ানা কণ্ঠে বলল ভাবি, পাঞ্জাবি পরে শাড়ির আঁচলে দুরাকাত নামাজ পড়ুন। এসবের কি দরকার ছিল? এত দামি শাড়ি, আমার ভারে তো সব পাথর প্রতিচুমকি নষ্ট হয়ে যাবে। এটা নিয়ম, তাড়াতাড়ি নামাজ শুরু করুন। জো হুকুম বলে শাড়ির আঁচলে দাঁড়াল রানা। নামাজ শেষ করার আগেই দুষ্টু চোখে এক পলক তাকিয়ে দরজা টেনে দিলেন ভাবি। এখন ঘরে শুধু দুটি প্রাণী, কে কি বলবে কি করবে বুঝে উঠতে পারছে না। বাংলা চলচ্চিত্রের মতো এ বাসরে ফুলের সাজ নেই, নেই কোনো জমকালো আয়োজন। তারপরও যেন তারা মহাসুখী। মনে পড়ছে দুজনের তরি কত প্রতিকূলতা ডিঙিয়ে ভিড়েছে কূলে। অকুল সাগরে কুল পেয়েছে দুজন। কত বিশ্বাস অবিশ্বাসে দোলাচালে ঘুরপাক খেতে খেতে দুর্গম পথ পাড়ি দেওয়া।
একে অপরের কাছে আসা, পরকে আপন করে নেওয়া। কত অপর প্রহর গুনেছে এই মুহূর্তের জন্য। ভাবনার সাগরে হাবুডুবু খেতে খেতে একসময় রানার দুপায়ে রানীর হাতের ছোঁয়া লাগে। পুলকিত হয় রানা। না না, একই করছ? ভাবি বলেছেন সালাম করতে হবে, নইলে স্বামীর অমঙ্গল হয়। মঙ্গল অমঙ্গল প্রকৃতির লীলা, এতে মানুষের কোনো ভূমিকা নেই। মা বাবা, ভাই, আত্মীয় স্বজন, এমনকি শহর ছেড়ে আপনার কাছে এসেছি। আপনি আমাকে দেখে শুনে রাখবেন, কথা দিন। তুমি কি বোঝ না, তোমাকে ছাড়া আমি অসহায়। মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, তেমনি তুমি ছাড়া আমার বাঁচা হবে না। সেটা আমি বিশ্বাস করি, কিন্তু তারপরও আমাকে কথা দিন প্লিজ। কথা দিলাম, তবে তোমাকেও কথা দিতে হবে, বিশ্বাসের অমর্যাদা করবে না। আমিও কথা দিলাম, জীবন গেলে যাবে, কিন্তু বিশ্বাসের অমর্যাদা করব না। এরপর রানার মনে পড়ে সবুজের কথা, যে বন্ধুটি নাকি বিয়ের পর বউয়ের সারা শরীরে চুমোয় চুমোয় ভরিয়ে দিয়েছিল। রানা কি তেমনটি করবে, নাকি গল্পগুজব করবে বুঝে ওঠার আগেই রানী বিছানায় কাত হল। আসলে বিছানায় হাঁটু মুড়ে বসে থাকতে থাকতে তার পায়ে ব্যথা হয়ে গিয়েছিল। অমনি রানা পাশের বালিশে হেলান দিয়ে কথা শুরু করতে চাইল, কিন্তু রানীর চোখ বোজা দেখে দুষ্টুমি মাথাচাড়া দিয়ে উঠল। তার ঠোঁট ছোঁয়াল রানীর কপোলে। চমকে উঠল রানী। বলল, বাতি না নিভিয়ে কেউ এমন বেহায়াপনা করে? আমার বউকে আমি যেমন খুশি তেমন করব, কার কি? তাই বলে বাতি না নিভিয়ে? আমার বুঝি শরম করে না? ঠিক আছে, নিভিয়ে দিচ্ছি। এরপর উত্তেজনায় কে কি করেছিল, কখন ঘুমিয়ে পড়েছিল কারো মনে নেই। এমনকি সময় কত হয়েছিল তাও দেখার গরজ অনুভব করেনি কেউই। এভাবে একদিন বিয়ের এক সপ্তাহ ছুটি শেষ হয় রানার। কিন্তু কেউ জানত না রানা রানীর আরেক অধ্যায়ের খবর। রানীর বিয়ের ফুল তখনও শুকোয়নি, হাতের মেহেদি রঙও মোছেনি। বাসর ঘরের স্বাদ বলুন আর স্বাদই বলুক খুঁজে পায়নি তারা। রানা অবশ্য বহু কাক্সিত অচেনা পথটি খুঁজে পেতে কম চেষ্টা করেনি, কিন্তু রানী তো রক্তপাত হবে, আমি ব্যথা পাচ্ছি, ও মা গো, ও বাবারে, দোহাই এখন আর নয়, আমার ঘুম পাচ্ছে বলে রানাকে ঠেকিয়ে দিয়েছে। এ লড়াই চলেছে দিনের পর দিন। রানা যতই সক্রিয় হয় মোষের মতো, ঠিক ততটাই নিষ্ক্রিয় হতো রানী। রানা সাহস দিত, রানী কিচ্ছু হবে না, তুমি ভয় পেজো না। না, এখন নয়, আর কটা দিন যাক। বিশ্বাস করুন খুব কষ্ট পাচ্ছি। কি যে বলো না তুমি, দুনিয়ার কোটি কোটি মেয়ে প্রথম প্রথম এসব কষ্ট সহ্য করেছে না। না, আমি পারব না, প্লিজ তুমি আমাকে বিশ্বাস করো, ব্যথা পেলে আমাকে বলবে, আমি আর ব্যথা দেব না। আপনি জোর করছেন কেন?
জোরের বিষয় নয়। তোমাকে কেউ মিথ্যে ভয় দেখিয়েছেন। একবার হয়তো সামান্য ব্যথা পাবে, পরে সব ঠিক হয়ে যাবে। এমনকি তুমি তখন আরও বেশি বেশি চাইবে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যথা পেলে কিন্তু চিৎকার দিব। আপনি ওড়নাটি হাতে রাখুন, মুখ চেপে ধরতে পারবেন। তার আর দরকার নেই। তুমি দেখো, তোমার ভালো লাগবে, আরাম লাগবে। আর তোমাকে আমি কষ্ট দেওয়ার জন্য এখানে আনিনি। এভাবে কতদিন কত রাত গেছে মনের সঙ্গে মনের, বনের বাঘের আগে মনের বাঘের সঙ্গে লড়াই করে। সে কাহিনী দুনিয়ার কেউ জানে না, জানতে চায়নি কেউ। এ কথা সত্য, এসব গায়ে পড়ে কারো সঙ্গে আলাপ করার মতো বিষয় আসলেও নয়। আসল কাজ ছাড়াই অনেকটা বিনা দোষে প্রচণ্ড শীতের মধ্যেও লোকলজ্জার ভয়ে প্রতি সকালে গোসল করেছে রানা। রাতে একসঙ্গে ছিলে অপরাধেই যেন অনিচ্ছা সত্ত্বেও মা বাবার একমাত্র আদরের কন্যা রানী বরফশীতল পানিতে গা ধুয়েছে। এতে দুজনেরই সর্দি কাশি মাথা ব্যথা লেগেই ছিল। কথায় কথায় হাসতে হাসতে কাশত দুজন। তখন রানার বাবা বলতেন, রানা, বোমাকে এক পাতা হিস্টাসিন এনে দিস. রানীর শাশুড়ি জোর গলায় জবাব দিতেন, হিস্টাসিন বাসায় আছে, কিনতে হবে না। এভাবে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কিন্তু রানার পরে লোকজনের স্বপ্ন পূরণ হয় না। তারা দেখেন রানীর ঘরে এলোমেলো প্যাকেটে স্যানিটারি ন্যাপকিন। তারা দেখেন রানীর শরীরে কোনো পরিবর্তন হয়নি। রানীকে শুনিয়ে শুনিয়ে শাশুড়ি পাড়া প্রতিবেশীদের বলেন, দোয়া করবেন যেন রানার ছেলে হয়। পাড়া প্রতিবেশীরা শাশুড়িকে দেখলেই বলেন, শেষ বউয়ের কি খবর? এসব শুনলে রানীর মাথা আলুথালু হয়ে যায়। অল্প বয়সে বিয়ে করা উচিত নয়, অল্পতে পোয়াতি হলে বিপদ, অনেকে প্রসবের সময় মারা যায়। হরহামেশা এসব টেলিভিশনে দেখাচ্ছে, কিন্তু সমাজে এর খুব বেশি প্রভাব পড়ছে কই? মনে কষ্টের দলা পাকে, বুকে কলজেটা মোচ মারে, কাকের কাকা রবে শিহরিত হয় রানী। দিন যায়, রাত আসে, কখনো একা থাকার জ্বালা, আবার কখনো পরের খোঁচার যন্ত্রণা। তিলে তিলে শেষ হয় রানীর মুখের হাসি। চিন্তার বলিরেখা দেখা যায় তার সুন্দর কপোলে। কৃষ্ণ তিলকের মতো তার মুখে দেখা দেয় ব্রণ। খেতে ইচ্ছে হয় না, কথা বলতে ইচ্ছে করে না। এভাবে বেঁচে থাকা দায়। এক জীবনে এমন দুঃখ পাবে তা রানীর ধারণাতেই আসেনি। তার সব স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আসার কথা, এখনও রানীর প্রাণের মানুষটি তো আপন হয়ে আছে। জোর জবরদস্তি তো আর করছে না তার উপর। শীতি ছেলে বলেই হয়তো দুয়াডাই মাস ধৈর্য ধরেছে, নইলে বাঘ কি হরিণ শিকার করে মাংস না খেয়ে দূরে সরে যায়। খারাপ মানুষ হলে কবেই রানীর সব ফাটিয়ে ফেলত।
এমনকি প্রবাসী স্বামী হলেও রানী এমনভাবে রেহাই পেত না। বিয়ের প্রথম রাতেই বাসরঘর সাজিয়ে রাখত। তারপর শোনা যেত খাটের খ্যাচ খ্যাচ শব্দ। বান্ধবীরা বলতো, অনেকে তো নাকি দিনেও ছাড়ত না বুদের। এসব ভাবলে বলা যায় রানী সঠিক সিদ্ধান্তই নিয়েছে। এটা নিশ্চিত তার স্বামী তাকে বুঝতে চেষ্টা করে। অবশ্য বড়লোক ঘর এসেছিল রানীর জন্য, কিন্তু বড় লোকের ঘরেও তো সুখ নেই। টাকার খেলায় কত নারী অসহায় হয়ে পড়েছে তার কোনো হিসাব নেই। কেউ কেউ আভিজাত্যের গৌরবে মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফেরে, কেউ কারণে কারণে বউ কিলিয়ে সুখ পায়, আবার কেউ বস্তিবাসীর মতো চারটি বিয়ে করে দাসীর মতো ব্যবহার করে। মৌমাছির মতো এক ফুলের মধু খাওয়া শেষ হলে আবার আরেক ফুলের সর্বনাশ করে। নিজের চোখেই তো কত দেখেছে। সংসার বড় কঠিন জিনিস, দুনিয়াটা বড় আজব জায়গা। এখানে কখন কি হয়, কি হতে কি হয় বোঝা বড় দায়। না আর ভাবতে পারে না রানী। কপালে যা আছে তাই হবে। অথচ বিয়ের আগে কত স্বপ্ন বুনেছিল তারা, কত আনন্দ আর হইচই হবে, রাশি রাশি কত হাসি ছড়াবে, মনে রাখার মতো কত গান গুনগুন করবে। শুভাকাঙ্ক্ষী স্বজনদের আদর সোহাগ আর হোডরে আলোকিত হবে চারপাশ। মধুচন্দ্রিমায় যাবে দূরে কোথাও, যেখানে মায়ের শাসন থাকবে না, শাশুড়ির চোখ রাঙানি থাকবে না। শুধু থাকবে শরতের বিকেলের নীল আকাশ, সাগরের নীল জল, পাহাড়ের মতো উঁচু ঢেউ, গহীন বন। আর থাকবে রানা। ভাবনার সঙ্গে বাস্তবের যে ফারাক তার সমীকরণ জানা ছিল না রানা রানীর। শুধু ভালোবাসা দিয়ে সুখ ও শোকের মরীচিকার মতো এই দুনিয়ায় বেঁচে থাকা যায়। কোনো পথে গেলে মুক্তি মেলে, সেই পথের খোঁজ কে দেবে এ দম্পতিকে? কে দেবে তাদের সুখের ঠিকানা যেখানে কোনো বিড়ম্বনা নেই? আসলে তেমন কোনো পথ বা ঠিকানা জানা আছে কারো? প্রতিমভাবে রানা রানী, যারা হতে পারত আরব উপন্যাসের চেয়েও ভালো নায়ক নায়িকা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম নতুন নতুন মজার গল্প পেতে।